পৌরাণিক কাহিনী মতে একবার গণেশ তপস্যা করছিল, ঠিক তখনই দেবী তুলসী গণেশের পাশ থেকে যাচ্ছিলেন। অপূর্ব সুন্দর গণেশকে দেখে তিনি মুগ্ধ হন ও বিবাহের প্রস্তাব দেন। কিন্তু গণেশ নিজেকে ব্রহ্মচারী বলে দাবি করে এবং তুলসী দেবীকে ফিরিয়ে দেয়। তুলসী দেবী ক্রোধান্বিত হয়ে গণেশকে অভিশাপ দেয় তার একটা নয় দুটো বিয়ে হবে। তার পরিপ্রেক্ষিতে গণেশও তুলসী দেবীকে অভিশাপ দিল যে তার অসুরের সঙ্গে বিবাহ হবে। দুজনের অভিশাপই ফলে গেল। দেবী তুলসীর বিবাহ হলো এক রাক্ষস রাজার সঙ্গে, আর এদিকে গণেশের বিবাহ হলো দুজনের সঙ্গে, ঋদ্ধি ও সিদ্ধির সঙ্গে। ঋদ্ধি ও সিদ্ধি হলো ব্রহ্মার মানস কন্যা। গণেশের সঙ্গে ঋদ্ধি ও সিদ্ধির বিবাহের খুব সুন্দর একটা কাহিনী রয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তোমরা যে মূর্তি দর্শন করছো তার প্রতিমা শিল্পী রাজ বৈদ্য, অঙ্গরাগে Subhadeep কর্মকার, সাজসজ্জায় Subhadeep কর্মকার, রাজ বৈদ্য ও প্রীতম বৈদ্য। বন্ধুরা, খুব সুন্দর একটা মূর্তি তোমরা দর্শন করছো, যেখানে রয়েছে গণেশের সঙ্গে তার দুই স্ত্রী। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।